হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আর এখন আমি কোথায় যাচ্ছি দেখো, হাই রোড দিয়ে আমি যাচ্ছি তারকেশ্বর শোরুমে যাচ্ছি। আমি যেই শোরুম থেকে গাড়ি কিনেছিলাম সেই শোরুমে যাচ্ছি। ওই জন্য ভাবলাম একটু ভিডিও করি, যেহেতু আমি তো ভিডিও দিই, আজকে তো ভিডিও দেওয়া হবে না, ওই জন্য এইটুখানি ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
তোমাদের কিন্তু তারকেশ্বরের রোডটা তো দেখালাম। আমি কিন্তু পৌঁছে গেছি আমার শোরুমে, চলে এলাম যেই শোরুম থেকে আমি গাড়ি নিয়েছিলাম। আর এসে দেখছি আমার মতন গাড়ি অনেক মডেল আজকে ফাঁকে বের করেছে। দেখো, আমিও এই শোরুমে এই মডেলটাই নিয়েছিলাম। আর এখানে গাড়ি ধোয়া দেখছি, গাড়ির সামনেই দাঁড়িয়ে দেখছি, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। আর আমার গাড়ি দেখো লাইনে দাঁড়িয়ে এখনও দাঁড় কাটানো আছে, আর নাম্বার অনুযায়ী গাড়ি ধোবে, ওই জন্য লাইনে দাঁড় কাটানো আছে। যখন যে এসেছে তার তো তখন হবে। আর ফাঁকেও এলাম, ফাঁকে এসে তোমাদেরকে একবার শোরুমটা দেখাচ্ছি, কত বড় শোরুম। এখানে গাছে আড়াল হয়ে গেছে, অনেক বড় শোরুম। শোরুমের নাম হলো যে super auto showroom, Tarakeswar Joykrishna বাজার। ওইখান থেকে নিয়েছিলাম, সেই জন্য দেখালাম। এই দেখো তারকেশ্বরের রাস্তা এটা, তোমরা তো সবাই জানো, অনেকেই তো জানো তারকেশ্বর কোথায়। সবাই শিবের মাথায় জল ঢালতে আসে এইখানে। আমাদের বাড়ি থেকে এখানে আসতে গেলে 1 ঘন্টা সময় লাগে তারকেশ্বর। আর ওইখানে গাড়ি সার্ভিস করাতে তো অনেক টাইম লাগছে, সেই জন্য ভাবলাম যে একটু ফাঁকে আসি, ফাঁকে এসে ভিডিওটা করি। কেননা তোমরা তো জানো যে আমি বড় ব্লগ দিই, ওই জন্য ভাবলাম ফাঁকে এসে দিই। আজকে তো কিছু তেমন ক্যামেরা বন্দি কিছুই করা হয়নি। আর গাড়িটা দেখো কত সুন্দর তুলছে, গাড়িটা এত সুন্দরভাবে তুলছে, সেটাই আমি তোমাদের এখানে একটু তুলে ধরলাম, ক্যামেরা বন্দি করে নিলাম। তোমরা দেখো গাড়িটা কত সুন্দর তুলছে। জেগে জেগে স্বপ্ন দেখি, মনে আশা আছে যে এমনও হয়তো এমন গাড়ি কিনতে পারবো, মনে মনে আশা করেছি যে কিনতে পারবো। আজ এই ভিডিওটা এখানেই শেষ, আবার নতুন ভিডিওর জন্য তোমাদের অনেক।